রোগী মারামারি করে, ভাঙচুর করে, এই রোগের চিকিৎসা কী? অনেকেই আছেন যারা প্রাথমিক পর্যায়ে এই রোগীকে চিনতে পারেন না বা এইটা কি আসলে কোনো মানসিক রোগ কিনা, সেই ক্ষেত্রে তাদের বিভিন্ন রকম ইনফরমেশন দরকার। আমার আজকের ভিডিওটি এর জন্যই তৈরি যে তারা যেন বুঝতে পারে এই ধরনের যারা রোগে আক্রান্ত বা এই ধরনের সমস্যা যারা পড়েছে তাদের কী ধরনের চিকিৎসা দেওয়া দরকার। আমি আছি Counseling সাইকোলজিস্ট আশরাফুজ্জামান রাজু। আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার প্রশ্নের উত্তরটি আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এখন কথা হলো যে যারা খুব বেশি এগ্রেসিভ থাকে, আপনারা জানেন যে আমরা যে আচরণগুলো করি মূলত তিন ধরনের আচরণ করি। একটা হলো অ্যাসার্টিভভাবে কোনো একটি কথা সুন্দরভাবে তাকে বলতে পারি, আবার খুব বেশি এগ্রেসিভ হয়ে বলতে পারি, আবার অনেক সময় কোনো কিছু বলেই না কিন্তু পেসিভ থাকি, কারোর সাথে কথা না বলে আমার যে ফেসিয়াল এক্সপ্রেশন বা অ্যাটিটিউড দিয়েও অন্যরা বুঝতে পারে যে আসলে আমি কি বলতে চাচ্ছি। এখন যদি ব্যাপারটা এরকম হয়, অনেক ভাঙচুর করে ফেললাম, অনেক খারাপ কথা বলে ফেললাম, খুব বেশি রাগ শো করলাম, তাহলে কি হলো? তখন কিন্তু এই আচরণটার মাধ্যমে কেউ কেউ থাকবে যারা আমাকে মেজারমেন্ট করতে পারবে যে আমার মুডটা এবং আমার মনটা কীরকম। যাদের এগ্রেসিভনেস কাজ করে, খুব আগ্রাসী আচরণ করে, তার পেছনে বেশ কিছু কারণ থাকে। কয়েকটা কারণের কথা যদি বলা হয়, আপনারা সিজোফ্রেনিয়া নাম বলেছেন, শুনেছেন, যেখানে ডিলিউশন হ্যালুসিনেশন হয়। এছাড়া সিজোফ্রেনিয়ার যে লক্ষণগুলো আছে সেই লক্ষণগুলোর প্রেক্ষিতেও তাদের বিভিন্ন রকমের এগ্রেসিভনেস তারা শো করে। অনেক ক্ষেত্রে বাইপোলার ডিসঅর্ডারের নাম শুনবেন, যেখানে তার মুড অনেক সময় হাইপার থাকে, আবার অনেক সময় লো থাকে। এই যে হাইপার যখন থাকে তাকে ম্যানিক ফেজ, আবার যখন অনেক বেশি লো থাকে তখন তাদের ভিতরে অনেক বেশি ডিপ্রেশন কাজ করে। সো এই যে যখন তারা অনেক বেশি ম্যানিক ফেজে থাকে তখন কিন্তু তারা অনেক সময় এগ্রেসিভ হয়ে যায়। তখন এমন হতে পারে ভাঙচুর করা বা গালমন্দ করা, এটি কিন্তু তারা করতে পারে। আপনারা পার্সোনালিটি ডিসঅর্ডারের নাম শুনেছেন, বিভিন্ন রকমের পার্সোনালিটি ডিসঅর্ডার রয়েছে। অনেক সময় হিস্ট্রিওনিক পার্সোনালিটি, অনেক সময় দেখা যায় নার্সিস্টিক পার্সোনালিটি বা বর্ডারলাইন পার্সোনালিটি, বিভিন্ন রকমের যে পার্সোনালিটি টাইপ অনুযায়ী তাদের বিভিন্ন রকমের আচরণ কিন্তু হতে পারে। প্রথম এবং প্রধান যে বিষয়টি সেটা হলো বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার ক্ষেত্রে তাদের ভিতরে বিভিন্ন রকম রাগ, সন্দেহবাদিকতা এগুলো থাকতে পারে এবং কনফিউশন বা দ্বিধাদ্বন্দ্ব থেকেও তারা অনেক সময় এই যে ভাঙচুর করতে পারে। আপনারা জানবেন মাদকাসক্তির মাধ্যমে যারা বিভিন্ন রকমের পার্টিকেলগুলো গ্রহণ করে বা অ্যাডিকশনের যে এগুলো, হয়তোবা সে গাঁজা, মদ, হিরোইন বা অন্যান্য যে মাদকগুলো রয়েছে তারা যদি নিয়ে থাকে, সেক্ষেত্রেও তাদের ভিতরে এই যে অ্যাগ্রেসিভনেসটা হতে পারে। তো এই জিনিসগুলো অ্যাসেসমেন্ট করা প্রথম এবং প্রধান কাজ হচ্ছে তাদের ট্রিটমেন্ট করার যে ইনিশিয়াল যে স্টেপটি। এখন এটা তার বর্তমান অবস্থা দেখে বা আপনারা কিছু লক্ষণের কথা বললেন, তারপরে কিন্তু এটা চিকিৎসাটা করা সম্ভব হয় না। চিকিৎসার ধরন বিভিন্ন রকমের হতে পারে।
তার যদি ক্রনিক ইলনেস থাকে বা আমি যেগুলোর কথা বলেছি সেই রকম যদি কোনো সিভিয়ার কন্ডিশন থাকে, হয়তো বা সিজোফ্রেনিয়া বা বাইপোলার মুড ডিসঅর্ডার বা পার্সোনালিটি ডিসঅর্ডারের কারণে হয়, সেক্ষেত্রে তাকে হসপিটালাইজ করা লাগতে পারে। এখন প্রাথমিক পর্যায়ে রোগী ভর্তি করার ক্ষেত্রে আমরা যেটা করি যে প্রথমেই হচ্ছে যে একজন সাইকাট্রিস্ট বা একজন সাইকোলজিস্টের কাছে আসেন, তার ইনিশিয়াল ডায়াগনোসিস করে তার মেন্টাল সাইডটাকে দেখে যে তারা আসলে ওরিয়েন্টেশনটা ঠিক আছে কিনা, তাদের এমইসি অর্থাৎ মেন্টাল স্টেট এক্সামিনেশন করার পর তাদের posture, facial expression, attending behaviour, তাদের কন্টেন্ট, হ্যাঁ, তাদের ল্যাঙ্গুয়েজগুলো, তারপর তারা হচ্ছে যখন কথা বলে, কথা বলার ধরন, স্পিড, এরকম বিভিন্ন বিষয় আছে যেগুলো আমরা অ্যাসেসমেন্ট করে থাকি। তারপর যদি মনে হয় যে তাকে সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট দরকার এবং সেটি হয়তো বাসাতে সম্ভব নয়, তখন তাকে হসপিটালাইজ করতে হয়। আমরা আমাদের এই অর্গানাইজেশন থেকে যেটি করি, কারোর ভিতরে যদি এরকম এগ্রেসিভনেস থাকে সে বা তার ফ্যামিলি মেম্বাররা তাকে নিয়ে আসতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে তারা আসতে চায় না, সেক্ষেত্রে ফ্যামিলি মেম্বাররা প্রথমে তারা আসতে পারেন। আসার পর তার লক্ষণগুলো শুনে হয়তোবা এমন হতে পারে আপনাকে ইনিশিয়াল যে Counseling বা সাইকোথেরাপির মাধ্যমে আপনাদের কিছু ট্রেন্ড করে তারপর আপনি আপনার ওই যে যিনি হচ্ছে যে খুব রাগারাগি করে বা মারধর করে বা ভাঙচুর করে তাকে বোঝানোর চেষ্টা করতে পারেন। এটা যদি না হয় সেক্ষেত্রে সাইকিয়াট্রিক মেডিসিন যেটি রয়েছে সেটি প্রেসক্রিপশনের মাধ্যমে একজন সাইকিয়াট্রিস্ট দিলে তারপরে সেটি খাওয়ানোর ব্যবস্থা করতে পারেন। সে যদি খায় ঠিক মতো করে, যদি আপনারা দেখেন যে তার এগ্রেসিভনেসটা কমে গিয়েছে, পরবর্তীতে Counseling বা সাইকোথেরাপি গ্রহণ করতে পারেন। যদি এমন হয় যে এটা একটা প্রযোজ্য নয়, সে আসতে চায় না এবং এই ধরনের ট্রিটমেন্ট নিতেও চায় না, তখন আপনারা হসপিটালে ভর্তি করাতে পারেন এবং হসপিটালাইজ করতে হলে একজন সাইকিয়াট্রিস্টের আন্ডারে থেকে করতে হয়। এইখানে আমাদের পাইনাল Mental Health কেয়ার সেন্টারে যে সাইকিয়াট্রিস্টরা থাকেন বা আছেন, তারা প্রথমে ইনিশিয়াল ডায়াগনোসিসটা করেন। এবং আপনারা অনেকেই আছেন ঢাকার বাইরে থাকেন, তাদের জন্য একটু প্রবলেম হলেও এখানে আমাদের সাথে বেশ কয়েকটা মেডিকেলের সাথে একটা ভালো সম্পর্ক রয়েছে যেখানে আমরা ভর্তি করাই। এখানে অনেক সময় দেখা যায় যে SIBL hospital রয়েছে, ধানমন্ডি হসপিটাল প্রাইভেট, আবার মনোনিরাময় কেন্দ্র রয়েছে। এই যে যেগুলো হসপিটালগুলো রয়েছে, অনেক সময় দেখা যায় যে এই যে রোগী ভর্তি করার ক্ষেত্রেও তাদের একটা টাকার যে একটা ফ্যাক্টর থাকে, হয়তো বা অনেকে খুব ফাইন্যান্সিয়ালি ক্রাইসিসের মধ্যে দিয়ে যান, তখন তাদের কম টাকায় ভালো সার্ভিসটি নিতে চান। তো এর বেসিসেই কিন্তু তাদেরকে কোন জায়গাতে থাকবে, কেউ ওয়ার্ডে থাকতে পারে, কেউ হচ্ছে যে কেবিনে থাকতে পারে, আবার ওয়ার্ডের ক্ষেত্রেও আলাদা আলাদা ভাগ থাকতে পারে। সো এরকম কিন্তু কিছু বিষয় থাকে এবং সেক্ষেত্রে মোটামুটি 2,500 বা 3,000 টাকা থেকে 8 থেকে 10,000 টাকার মতো এইসব হসপিটালে প্রতিদিন খরচ হয়।
সো ওই যে ব্যক্তি যে এগ্রেসিভনেস করে তার ক্ষেত্রে যে চিকিৎসা পদ্ধতি, এটি আমি বললাম যে Counseling বা সাইকোথেরাপি এবং সাথে সাথে সাইকিয়াট্রিক মেডিসিন। তার উপসর্গ যদি সিম্পল থাকে সেক্ষেত্রে তাকে একবার বা দুবার যদি আপনারা নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে কাজ করতে পারে। যারা সাইকোলজিস্ট রয়েছেন তারা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি অ্যাপ্লাই করতে পারেন। অনেক সময় পার্সোনালিটি ডিসঅর্ডার যদি খুব বেশি সিভিয়ার থাকে ডায়ালেকটিক্যাল বিহেভিয়ার থেরাপি যা বা ডিবিটি বলা হয় সেটি অ্যাপ্লাই করতে পারেন। আর মেডিকেশনের কথা তো বলাই হয়েছে, যদি তার সিমটমগুলো অনেক বেশি থাকে যে হয়তোবা সে আসতেও চায় না বা তাদের ওই রকম ট্রিটমেন্ট নেওয়ার মতো অবস্থানও নেই, তখন তাকে সাইকিয়াট্রিক মেডিসিন নেওয়া লাগবে এবং হসপিটালাইজ করা ইম্পর্টেন্ট। অনেক ক্ষেত্রে অনেকে যেটা চায় যে বিভিন্ন রকমের যে রিহ্যাবিলিটেশন সেন্টারে ভর্তি করে তাদের চিকিৎসা নেওয়ার জন্য, অনেকে মনে করে এই প্রবলেমগুলো হলেই তাকে পাবনা নিয়ে আসতে হবে। এই যে এই রিলেটেড বেশ কয়েকটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আশা করব দেখে আপনারা নিয়ে নেবেন, তাহলে আপনার বিষয়গুলো স্পষ্ট হবে। কারণ রিহ্যাবিলিটেশন সেন্টারে কী ধরনের চিকিৎসা হয় সেটা বোঝা যায় না, বা ওইখানে কার আন্ডারে থাকে, কী ধরনের রেসপন্সিবিলিটি সেটাও কিন্তু স্পেসিফিকভাবে ধরা যায় না। কিন্তু আপনি যদি কোনো সাইকিয়াট্রিস্টের আন্ডারে স্পেসিফিকভাবে থাকেন, আপনি প্রতি সপ্তাহে বা 2 সপ্তাহ বা 3 সপ্তাহের আপনি যখন খুশি তাকে ফোন দিয়ে বা তার সাথে কমিউনিকেট করে আপনি কিন্তু জানতে পারবেন আপনার রোগীর অবস্থানটা কী। সো এটা আমি খুবই গুরুত্ব সহকারে নেই যে যে কোনো সমস্যা হওয়ার ক্ষেত্রে হসপিটালাইজ আপনারা করতে পারেন একজন সাইকিয়াট্রিস্টের আন্ডারে। পরিবারের সাপোর্টটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ পরিবারের লোকজনরা অনেক রকমের কষ্টের ভিতর দিয়ে যায়। সুতরাং এই কষ্টের ভিতর দিয়ে গেলেও যদি এই ব্যক্তিটি যে খুব বেশি এগ্রেসিভ বা আগ্রাসী আচরণ করে, মারধর করে, ভাঙচুর করে, তার হয়ে অন্তত তাকে যদি একটু হেল্প করার উদ্দেশ্যে তাকে যদি চিকিৎসায় নিয়ে আসা হয় সেক্ষেত্রে তার জন্য ভালো হয়। অনেক সময় আত্মনিয়ন্ত্রণের বিভিন্ন রকমের কৌশল থাকে, এই বিষয়টি হয়তো বা যে সাফারার সেও থাকতে পারে, সেক্ষেত্রে তাকে অনেক ক্ষেত্রে যে বিভিন্ন রকমের কৌশলের ভিতরে যেমন মেডিটেশন, ব্রিদিং এক্সারসাইজ, হ্যাঁ, এগুলো কিন্তু তারা নিতে পারে। এর মাধ্যমে তারা যে সমস্যাগুলো বা যে এগ্রেসিভনেস বা অন্যান্য যে বিষয়গুলো সেগুলো কমিয়ে নিয়ে আসতে পারে। আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা বেশ কিছু জিনিস ইনফরমেশন জানতে পারলেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।